বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাত 1টা 20 মিনিটে স্বাস্থ্য পরীক্ষার জন্য নেওয়া হয়েছে কেয়ার হাসপাতালে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানী এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। আজ বুধবার 23 জুলাই দিবাগত রাত 1টা 20 মিনিটে তাকে বহনকারী গাড়িবহর হাসপাতালের উদ্দেশ্যে যাত্রা করে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain এরই মধ্যে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। তবে হাসপাতালে ভর্তি করা হবে কিনা তা পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা সিদ্ধান্ত নেবেন। ডাক্তার AZM Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য গুলশান 2 এর বাসভবন ফিরোজা থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। তিনি আরও বলেন, লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে ফেরার পর এ নিয়ে দ্বিতীয়বার চেক আপের জন্য হাসপাতালে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। উল্লেখ্য, বিশেষজ্ঞ চিকিৎসক দলের তত্ত্বাবধানে বেগম খালেদা জিয়ার বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে বলে জানানো হয়েছে।